Mustafiz এবং towhid ridoy দুজনেই ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলতে শ্রীলঙ্কায় পাড়ি জমিয়েছেন। সবকিছু ঠিক থাকলে আজ বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই টাইগারদের দল অর্থাৎ ডাম্বুলা সিক্সার্সের ম্যাচ, যেখানে তাদের প্রতিপক্ষ থাকবে ক্যান্ডি ফ্যালকনস। খেলাটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। ধারণা করা হচ্ছে আজকের ম্যাচে মুস্তাফিজ এবং towhid ridoy দুজনকেই দেখার সম্ভাবনা আছে একাদশে। গেল কয়েক মাস আগেই আইপিএল এর মঞ্চে মুস্তাফিজের কাটারে কুপোকাত হয়েছিল বাঘা বাঘা সব ব্যাটাররা। বড় বড় টুর্নামেন্টে যে মুস্তাফিজ পরীক্ষিত বলার, তাতে কোনো প্রকার সন্দেহ নেই। তাই মুস্তাফিজের জায়গা পাওয়াটা অনেকটাই অবধারিত ডাম্বুলা সিক্সার্সের একাদশে। আর অপরদিকে towhid ridoy গেল বছর এলপিএল এ অংশগ্রহণ করে মাঠ মাতিয়েছিল দাপটের সাথে। লঙ্কা টুর্নামেন্টে towhid ridoy ব্যাট হাতে এত বেশি দ্যুতি ছড়িয়েছিল যে শ্রীলঙ্কায় এরই মধ্যে তাওহিদের আলাদা ফ্যান বেস তৈরি হয়ে গিয়েছে। সাথে এবারের বিশ্বকাপে যেখানে বাংলাদেশের ব্যাটাররা ব্যর্থতার বেড়াজালে বন্দী ছিল, সেখানে ব্যতিক্রম ছিলেন towhid ridoy. এবং কি বিশ্বকাপের এই আসরে টানা তিন ছক্কা হাঁকিয়ে শ্রীলঙ্কার মুখ থেকে ম্যাচ ছিনিয়ে এনেছিলেন হৃদয়। তাই বলাই যায় ব্যাট হাতে বেশ দুর্দান্ত সময় পার করছেন তিনি। তাই মূল একাদশে তাওহিদকে দেখতে পাবার সম্ভাবনা রয়েছে প্রবল। গ্রুপ পর্বে মোট আটটি ম্যাচ খেলবে ডাম্বুলা সিক্সার্স। এর মধ্যে আজ মুস্তাফিজ তাওহিদদের দল মুখোমুখি হতে যাচ্ছে ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন জুলাই জাফনা কিংসের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায়। এরপর ছয় জুন আবারও সেই জাফনা কিংসের বিপক্ষে রাত আটটায় মাঠে নামবে। পরের দিনই কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামতে হবে, যেই দলে এরই মধ্যে অংশগ্রহণ করছেন তাসকিন আহমেদ। সেদিন তাসকিন যদি একাদশে থাকে আর অপরদিকে ডাম্বুলা সিক্সার্সের হয়ে মুস্তাফিজ ও towhid ridoy দুজনেই থাকেন, তাহলে যে বেশ হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে তার বলার অপেক্ষাই রাখে না। এরপর নয় জুন গ্রিন মার্ভেলের বিপক্ষে রাত আটটায় মুখোমুখি হবে হৃদয় মুস্তাফিজরা। এরপর লম্বা বিরতি নিয়ে আবারও সেই একই দলের বিপক্ষে চোদ্দই জুন বাংলাদেশ সময় সাড়ে তিনটায় মাঠে নামবে ডাম্বুলা সিক্সার্স। এর পরের দিন ক্যান্ডির বিপক্ষে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায় মাঠে নামবে ডাম্বুলা। আর ডাম্বুলার গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে ষোলোই জুন রাত আটটায়।